আজকে আমরা জানবো সিডিআই ফুলে যায় বা আগুন লেগে যায়, সিডিআই এরকম প্রবলেম আপনারা অনেকেই দেখেছেন বা এরকম হয়। আমাদের যে মেকানিক লাইনে থাকে যে ভাই, তারা সবাই অনেক দেখেছেন এইসব প্রবলেম হয়, সিডিআই ফুলে যায় বা সিডিআই এখান থেকে ফেটে যায়, এরকম প্রবলেম হয়। এটা হওয়ার কারণ এটাতে ওভার ভোল্টেজ চলে আসে। আমাদের যে এই যে লাল তারটা আছে, এই যে লাল তার, এই তারে বারো ভোল্ট আসে, কিন্তু এই আস্তে আস্তে এই এই ভোল্ট দিয়ে এই তারটা দিয়ে মাঝে মাঝে চোদ্দো থেকে পনেরো ভোল্ট এর মধ্যে ঢুকে যায়, যার কারণে সিডিআইটা ফুলে যায় বা ফেটে যায়। আর এই বারো বা চোদ্দো পনেরো ভোল্ট আসার কারণ হচ্ছে এই যে আমাদের আর ইউনিট বসানো আছে, এই আর ইউনিটটা মাঝে মাঝে ফেলার হয়ে যায়, ফেল কাজ করতে পারে না, যার জন্যে এই এখান থেকে বারো ভোল্ট সাপ্লাই না দিয়ে মানে যেটুকু বারো ভোল্ট দরকার তার থেকে বেশি ভোল্ট এই এই তারের মাধ্যমে সিডিআইতে চলে যায়, যাওয়ার কারণে এই সিডিআইটা ফুলে যায় বা ফেটে যায়। তো এটা মেন যাওয়ার কারণ হচ্ছেই আমাদের আর আর ইউনিট, এটা খারাপ হয়ে গেলেই সিডিআই ফেটে যায়।